আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، World Muslim Heritage Research Center কর্তৃক আয়োজিত ভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে দাওয়াহ্ পদ্ধতি শীর্ষক এই আন্তর্জাতিক সেমিনারের মাননীয় প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, সম্মানিত আলোচকবৃন্দ, দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হয়েছেন, আমি সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, আন্তরিক ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত মডারেটর অ্যাডভোকেট খালিদ ইয়াহিয়া ইতিমধ্যেই বলেছেন এবং আমাদের সম্মানিত কারি যে আয়াতটি তিলাওয়াত করেছেন, আজকের আলোচনা যদি আমরা এই আয়াতের মাঝে সীমাবদ্ধ রাখি তাহলে আমি মনে করি যথেষ্ট। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছেন। লক্ষাধিক নবী এবং রাসূল এসেছেন যুগে যুগে এই বনি আদমের কাছে ইসলামের দাওয়াতকে পৌঁছে দেওয়ার জন্য, এই শান্তির আহ্বানকে পৌঁছে দেওয়ার জন্য, স্রষ্টার সাথে তার সৃষ্টির সম্পর্ক স্থাপনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, সকল বিশ্ব মানবতাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সাথে মানুষের সম্পর্ক তৈরি করার জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুগে যুগে রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আর এই সুযোগ আর নতুন করে রাসূল আসার কোনো সুযোগ আর নেই। সেই জন্য এই দাওয়াতি কাজের কাজগুলো আপনার উপর, আমার উপর, আমাদের উপর, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এটি এসে পৌঁছেছে এবং এই দায়িত্ব আমাদের কাঁধে এসেছে। কাজে এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হলে আমাদেরকে অত্যন্ত সচেতনভাবে যারা বিভিন্ন অমুসলিম যারা আছে তাদের কাছে উম্মাতু দাওয়া আর একটা হচ্ছে উম্মাতু ইজাবা, তাদের কাছে এটি পৌঁছে দেওয়া এটি আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বিদায় হজে কত সুন্দরভাবে বলেছেন যে উনি কিন্তু দায়িত্ব পালন করেছেন যথাযথভাবে, তারপরও উনি সকল সাহাবীদেরকে সাক্ষী রেখে বলেছেন যে আমি কি আমার দায়িত্ব পালন করতে পেরেছি? সকল সাহাবীরা যখন সমস্বরে বললেন, তখন আল্লাহ রাসূল আল্লাহকে সাক্ষী রেখে বলেছেন, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহ তুমি সাক্ষ্য সাক্ষী থাকো যে আমি আমার দায়িত্ব পালন করেছি। এবং সকল সাহাবারা বলেছেন, ইন্নাকা আদ্দাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ ওয়া কাশাফতাল গুম্মা। ঠিক আজকে আপনি আমি আমরা যারা এখন দায়িত্ব পালন করছি, যারা ইসলামের ছায়া তলে যারা আমরা লোকদেরকে আহ্বান করছি, আমরা একবার যদি চিন্তা করি যে আমার প্রতিবেশী নেইবারহুডে যারা আছে, যারা বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে যারা আছি, ভিন্ন বা আমরা যেখানেই আছি না কেন, আমাদের প্রতিবেশী যারা অমুসলিম আছে, ভিন্ন ধর্মাবলম্বী আছে, তাদের কাছে কি আমরা দাওয়াত পৌঁছাতে পেরেছি? যদি না পৌঁছাতে পারি, তাহলে সেই কিয়ামতের দিন যদি আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়ে ওরা যদি বলে যে আল্লাহ এই যে এই বান্দা উনি এত ভালো ছিলেন, এত সুন্দর ইসলামের কথা বলতেন, কিন্তু কখনো তিনি আমাকে এই সুন্দর এই ইসলামের ছায়াতলে আসার কোনো আহ্বান করেনি, তখন কি অবস্থা হবে সেই কাঠগড়াতে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমাদের কি হবে সেই জবাব? সেই জবাব দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল, তিনি যদি সকল সাহাবীদের কাছে উনি বলতে পারেন যে আমি কি আমার দায়িত্ব পালন করেছি, এবং আল্লাহ যদি তাকে ওয়ার্নিং দিতে পারেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে রাসূল আপনি আল্লাহর পক্ষ থেকে যে আদেশ যা আদিষ্ট হয়েছেন, যা পেয়েছেন তা লোকদের মাঝে তাবলীগ করুন, দাওয়াত দিন। ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি যদি সেই কাজ পালনে ব্যর্থ হন তাহলে রিসালাতের দায়িত্ব পালনে আপনি ব্যর্থ হয়েছেন, এবং আপনি মানুষদেরকে ভয় পাবেন না। মানুষ আপনাকে হত্যার ভয় দেখাবে, আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনাকে ষড়যন্ত্র করবে আপনার বিরুদ্ধে। আপনার সেই ষড়যন্ত্র সেই সেই ষড়যন্ত্র থেকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাঁধে নিয়েছি। সম্মানিত ভাইয়েরা, কাজেই আসুন আমরা যারা এই দাওয়াতের মিশন, এই মিশন এবং মিশনের সাথে আমরা একমত হয়ে আমরা আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেই। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন, দিনে রাতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, এবং সর্বশেষ উনি এত কিছু করেও তিনি মাত্র মাত্র একশোর নিচে, কেউ কোনো কোনো বর্ণনায় আশি জন, কোনো বর্ণনায় চল্লিশ জনের মতো উনি মাত্র তার উম্মত উনি আহ তাদের ইসলামের ছায়াতলে নিয়ে আসতে পেরেছিলেন। এখন কে দাওয়াত আপনার কবুল করলো বা করলো না সেটি আপনার দেখার বিষয় না, সেটি আমার দেখার বিষয় না। আমি আমার দাওয়াত কি প্রত্যেকটি ঘরে পৌঁছাতে পেরেছি কিনা সেটি আমাদের দেখতে হবে। আর বিশেষ করে অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আমাদের যে মানহাজ হবে, যে পদ্ধতি হবে, আজকে আমরা সে আলোচনা আমরা শুনবো, সেখানে আমাদেরকে চিন্তা করতে হবে যে ইসলামোফোবিয়া সারা পৃথিবী ছেয়ে গেছে।
ইসলাম সম্পর্কে মিসআন্ডারস্ট্যান্ডিং, ইসলাম সম্পর্কে ভ্রান্ত ধারণা, ভ্রান্তির বেড়াজালে ইসলাম আজকে, সেই ইসলামকে সুন্দর করে পৌঁছাতে হবে, বোঝাতে হবে। অনেকের কাছে আমরা দাওয়াত নিয়ে গিয়েছি আমেরিকায়, তারা বলছে ইসলাম ও টেরোরিজম, ও ফান্ডামেন্টালিজম, ফ্যানাটিজম, ইসলাম মানেই হলো লম্বা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে যে ইসলাম। এই যে একটা ভ্রান্ত ধারণা রয়েছে ইসলাম সম্পর্কে, সেগুলোর অপনোদন করার দায়িত্ব it is your job, it is your job. এবং তাদেরকে আমাদের এই আহ্বান করতে হবে, it is your choice, আপনার চয়েস। ইসলাম হচ্ছে এই শান্তির ধর্ম। আমরা কোরআনের পথে আহ্বান করছি, শান্তির পথে আহ্বান করছি, যেটা আল্লাহ পাক বলেছেন আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহ শান্তির দিকে আহ্বান করছে, শান্তির ঘর অর্থাৎ জান্নাতের দিকে আহ্বান করছে। আমরাও সেই আহ্বান করছি এবং সেই আহ্বান করার জন্য আমাদের যে মানহাজটা হবে, মেথোডোলজি হবে, যে ওসাইল হবে, কিভাবে আমরা দাওয়াত দিব, আজকের আলোচনা সেই বিষয়গুলো আমাদের সম্মানিত অতিথি যারা আছেন, স্কলার যারা আছেন, তারা আলোচনা করবেন। বিশেষ করে আমি এক দুটো বিষয় আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আলোচনা নিয়ে আসবেন। একটি হলো যে অমুসলিম, যারা অমুসলিম দেশে ওয়েস্টার্ন কান্ট্রিতে কিভাবে আমরা দাওয়াত দিব, আরেকটি আমরা যারা মুসলিম কান্ট্রিতে অমুসলিম যারা আছে তাদের মাঝে কিভাবে আমরা দাওয়াত দিব, সেই পদ্ধতিগুলো। বিশেষ করে ইসলামোফোবিয়ার এই যুগে যে ইসলাম সম্পর্কে যে অপপ্রচার আছে, যেটা মুসলমানদের পক্ষ থেকে এবং অমুসলিমদের পক্ষ থেকে, একটি গ্রুপ আছে মুসলমানদের, তারা মুআমারাতু আদাইল ইসলাম বিসমিল ইসলাম ও বিসমি খাদামাতিল ইসলাম, ইসলামের নামে তারা ইসলামের বিরোধিতা করছে, যাদেরকে ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে। যেটি আমি একটি কথা বলে শেষ করছি, জুয়াইমান নামক একজন ওরিয়েন্টালিস্ট, তিনি উনি একটি কিতাবে লিখেছেন আল ওয়াসাইল গাজুল ফিকরিতে, যে তারা লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছেন ইসলামের বিরুদ্ধে, সফল হতে পারেননি। তারপর মুসলমানদের ব্রেন নেতা যারা, মেধাবী যারা আছে, যারা মুসলিম চিন্তাবিদদেরকে তারা ক্রয় করার জন্য, তাদের ব্রেন ওয়াশ করার জন্য পয়সা খরচ করে যখন তারা দেখলো পরের বছর এইটি পার্সেন্ট সফল হয়ে গেছে। কাজে আমাদের মুসলমানদের ভিতরে এক শ্রেণী আছে যারা, যাদের ব্রেন ওয়াশ করে তারা ইসলামের বিরুদ্ধে তাদেরকে কাজে লাগানো হচ্ছে। সেই জন্য আমাদের এই মেথোডোলজি গ্রহণ করতে হবে যে ওয়েস্টার্ন কান্ট্রিতে কিভাবে আমরা ইসলাম প্রচার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে এবং হারুন আলাইহিস সালামকে বলছেন, ইযহাবা ইলা ফিরাউন, ফিরাউনের কাছে যাও। এবং ফেরাউন এত নিকৃষ্ট মানুষ ছিল যে রব দাবি করেছে, তার সাথে যখন আচরণ করতে বলা হয়েছে, বলছে ফাকুলা লাহু কাওলান লাইয়িনান, নরম ভাষায় কথা বলো, মোলায়েম ভাষায় কথা বলো। কাজে দায়ীদেরকে এই জিনিসগুলো আমাদের আমাদেরকে দেখতে হবে। আজকে আলোচনার ভিতরে আমি আশা করি আমরা সেই দিক নির্দেশনা পাবো, জাতি দিক নির্দেশনা পাবে যে অমুসলিমদের সাথে ওয়েস্টার্ন কান্ট্রিতে এবং যারা আমরা ইসলামিক কান্ট্রিগুলোতে অমুসলিম যারা আছে তাদের সাথে কি আচরণ করব, কি সুন্দর আমাদের আখলাক দিয়ে যেন তারা ইসলামের প্রতি আকৃষ্ট হতে পারে। আমি আজকে এই অনুষ্ঠানে সম্মানিত বিজ্ঞ আলোচক যারা আছেন, প্রধান অতিথি থেকে শুরু করে প্রধান আলোচক আলোচক বৃন্দ যারা আছেন, আশা করি তারা এই বিষয়গুলো এনে তুলে এনে আনবেন এবং জাতিকে একটি আন্তর্জাতিকভাবে একটি দিক নির্দেশনা দিবেন যে আমরা আমাদের দায়িত্ব কতটুকু এবং সেই দায়িত্ব কিভাবে আমরা পালন করে আল্লাহর কাছে আমরা আহ জিম্মাদারি থেকে আমরা নিজের নিষ্কৃতি পাবো। এই আহ্বান করে আমি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আজকে আমাদের World Muslim Heritage Research Centre কর্তৃক আজকের এই আয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, সফল করুন এবং যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে কিয়ামতের দিন নাজাতের ওসিলা হিসাবে এই প্রোগ্রামটি যেন হতে পারে সেই প্রত্যাশা করে সকলের সহযোগিতা কামনা করে সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।